আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার এসালাম গ্রুপ সি প্লাস টিভির নিয়মিত খবর লগে আছি I Sayem Mohammad. ফৈলি দুনন আজির দিনুর গরম গরম খবর। আজিয়ে শহীদ বুদ্ধিজীবী দিবস, স্মৃতিসৌধত রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। জানুয়ারির সাতাশ তারিখ ওইবু চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন। চট্টগ্রামত শিশু মীম ধর্ষণ ও হত্যা মামলাত আটজনের মৃত্যুদণ্ড। নগরীত ব্যাংক এলাকা টার্গেট করি অভিনব হায়দাই ছিনতাই, অস্ত্রসহ ওই ছিনতাইকারী চক্রর ছয় সদস্য গ্রেপ্তার। অবশেষে বোয়ালখালীত মানুষ মারণ্যে ওই ফাওলা মসুরে জবাই করে দিয়ে এলাকাবাসী ও প্রশাসন। দর্শক, এরকম প্রতি মুহূর্তের গরম গরম খবর ফাইট ফারন অনর মোবাইলের আর ইয়েন ফাইবার লাই অনতে ডায়াল করেন ফুরিব star two one three star double three five eight hash অথবা স্টার স্পেস সিপ্লাস টিভি লিখে পাঠিয়ে দেন two one two one three number. তবে এই সেবাকে পাইবেন শুধুমাত্র রবি ও এয়ারটেল নাম্বার। আর এখন যাইগুর বিস্তারিত খবর। আজিয়ে চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। বিনম্র শ্রদ্ধায় জাতি আজিয়ে শহীদ বুদ্ধিজীবী সকলের স্মরণ করছি। উনিশশো একাত্তর সালের এই দিনত দখলদার পাকিস্তানি হানাদার বাহিনী ও তার দূষর রাজাকার আল বদর আল শামস বাংলা শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবী কলরে হত্যা করে।
আজিয়া ডিসেম্বরের চোদ্দ তারিখ বাঙালি জাতির ইতিহাসত বেদনা ঘন দিন। উনিশশো একাত্তর সালের আজিয়ার দিনত হানাদার পাকিস্তান ঘাতক বাহিনী বীর মুক্তিযোদ্ধার প্রবল পরাক্রমের সামনে পরাজয় নিশ্চিত জানিয়ে এক ঘৃণ্য ষড়যন্ত্রে মাতি উঠছিল। তারা চাইল বাঙালিরে মেধা মরণ শূন্য করত। এতাল্লাই তারা বাসি বাসি দেশের বিশিষ্ট শিক্ষাবিদ, চিকিৎসক, সাহিত্যিক, সাংবাদিক, দার্শনিক, সংস্কৃতি ক্ষেত্রের অগ্রগণ্য মানুষলরে ঘরত্তন লইয়ানি নির্মমভাবে হত্যা করে। পাকিস্তানি ঘাতকলর এই ভরবর হত্যাকাণ্ডের প্রত্যক্ষ সহযোগিতা করছিল রাজাকার আলবদর বাহিনী। মুক্তিযুদ্ধ চূড়ান্ত বিজয়ের মাত্র দুই দিন আগে গেলতি ডিসেম্বর চোদ্দ তারিখ এই নারকীয় হত্যাযজ্ঞ ঘটাইল শহীদ বুদ্ধিজীবী দিবসত শোকে অবনত দেশ। বিনম্র শ্রদ্ধায় সূর্য সন্তানরে স্মরণ করের জাতি।
শ্রদ্ধা নিবেদন করা হইয়ে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর পক্ষে ফুল দিয়ে রাজনীতিবিদ, সংস্কৃতি কর্মীত্বন শুরু করি সর্বস্তরের মানুষ। সোমবার ডিসেম্বরের চোদ্দ তারিখ বেইন্যা প্রথমে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে তার সামরিক সচিব মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধত ফুল দিয়ে শ্রদ্ধা জানায়। এ সময় সশস্ত্র বাহিনীর চৌকস দল গার্ড অফ অনার প্রদান করে। এরপর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আখম মোজাম্মেল হক শহীদ বেদিত শ্রদ্ধা জানাই। পরে একে একে শ্রদ্ধা জানায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীও। শ্রদ্ধা জানাইতে গিয়ে মুক্তিযোদ্ধা এবং শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্য হল।
আগামী সংসদেই ইনশাআল্লাহ সেটা যদি মহান পার্লামেন্ট অনুমোদন করে আইনটাকে পাশ করে, তাহলে আইনগত ভিত্তি নিয়ে দিয়েই আমরা রাজাকারদের তালিকা প্রকাশ করব।
যে বিষ বৃক্ষ এখনো ডালপালা বিস্তার করে আছে, এই বিষ বৃক্ষকে শেখ হাসিনার নেতৃত্বে আমরা সমূলে উৎপাটিত করব।
হিন্দি দিবস উপলক্ষে রায়ের বাজার বধ্যভূমিত শ্রদ্ধা জানাইতে গিয়ে শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্য, রাজনীতিবিদ, সংস্কৃতি কর্মী সহ নানা শ্রেণী পেশার মানুষ।
সেদিন স্বাধীনতার বিরোধিতা করেছিল, যারা মুক্তিযোদ্ধাদের কাফের ফতোয়া দিয়েছিল, যারা পাকিস্তান ভাঙার জন্য যারা চেষ্টা করছে তাদেরকে ইসলাম বিরোধী বলে আখ্যা দিয়েছিল, তারাই কিন্তু আজকে ভাস্কর্য নিয়ে প্রশ্ন তুলছে।
Desk news, C plus T V.
অবশেষে স্থগিত তাহা চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন আগামী জানুয়ারির সাতাশ তারিখ অনুষ্ঠিত হইব। সোমবার নির্বাচন ভবনত সংবাদ সম্মেলনত নির্বাচন কমিশনের সিনিয়র সচিব মোহাম্মদ আলমগীর এহতা জানায়।
চট্টগ্রামের ক্ষেত্রে যেহেতু আপনারা জানেন যে যিনি ওখানে এখন প্রশাসক হিসেবে আছেন ওনার মেয়াদ একশো আশি দিন, তো সেই হিসাবে যেহেতু এটা শেষ হয়ে যাচ্ছে, তো বেশি আগেও করা সম্ভব হয় না, কারণ আগে করলেও টেকনিক্যাল প্রবলেম থাকে, আবার পরে করার সুযোগ নেই। ওই দিক বিবেচনায় নিয়ে এটা সাতাশ তারিখে যেহেতু নির্বাচন হবে, শুধুমাত্র সংরক্ষিত যে মহিলা আসন ছয় এবং সাধারণ আসন তিরিশ, সাঁইত্রিশ এবং চল্লিশ যে মানে ই আছে ওয়ার্ড আছে, সেখানে মৃত্যুজনিত কারণে শুধুমাত্র সেখানে নতুন করে একটা আমরা কমিশন একটা সময় দিবেন, সেই সময়ের মধ্যে তারা মনোনয়নপত্র নতুন করে কেউ দাখিল করতে যদি চান পারেন, কিন্তু যারা অতীতে দিয়েছেন তাদেরকে আর নতুন করে দাখিল করতে হবে না। আর তৃতীয় ধাপের যে পৌরসভা নির্বাচন, সেটা চৌষট্টিটা পৌরসভার সাধারণ নির্বাচন হবে, এটার তারিখ।
চট্টগ্রামের মুরাদপুরত যাত্রা শুরু করছি স্টিচ কার ওয়াশর, যেডে স্বল্প সময়ে কম খরচে পরিষ্কার করাইব প্রাইভেট কার। শুধু ইয়েন নয়, এই প্রতিষ্ঠানে যোগাযোগ করলে অনর ঠিকানা যাইরে অনর গাড়ি পরিষ্কার করে দিয়ে আইব।
শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। স্মার্ট ওয়াশ চট্টগ্রামত এই প্রথমবারের মতন স্ট্রিম কার ওয়াশ লয়ে এসে ভ্রাম্যমাণ গাড়ি সার্ভিসিং।
আজি বেইনে দশটায় নগরীর মুরাদপুরের N Mohammad plastic industries showroom চত্বরে এর উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হইয়ে। এডে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল এন মোহাম্মদ প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক নজরুল হক। এডে আরও উপস্থিত আছিল Mohammad Farman Taiyab, A G M N Mohammad group, managing partner lion Mohammad Shawkat Hasan Khan, managing partner engineer Mujibur Rahman, managing partner engineer Mohammad Shahnewaz Chowdhury, Shamsuddin Khan, lion Mohammad Ahsan, lion Mohammad Iftekhar Hossain Khan Chowdhury, Anis Faruk ও বোধ কেউ। স্মার্ট ওয়াশের সার্ভিসিং চার্জ শুরু হইয়ে নয়শো নব্বই টিয়াত্তর পঁচিশশো টিয়া পর্যন্ত।
এটা আমরা সুদূর উত্তর কোরিয়া থেকে নিয়ে এসেছি, পরিবেশ বান্ধব ইকো ফ্রেন্ডলি স্টিম ওয়াশ। এটা দিয়ে আপনার একদিনে দশটা গাড়ি ওয়াশ করা যায়। আশা করি চট্টগ্রামবাসী এর সাথে সাথে ডিজিটাল বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এক ধাপ এগিয়ে গেল।
ওনারার গাড়ি যিন সার্ভিসিং করার প্রয়োজন মনে করুন, আর আর টেলিফোন করিবেন, টেলিফোনের মাধ্যমে আরা আর আর মানুষ ইঞ্জিনিয়ার এবং আর আর টেকনিশিয়ান ওনারার দ্বার প্রান্তে যায়, ওনারার বাসা যায়, ওনার ফ্ল্যাট বাড়ি যায়, সুন্দর করে ওনারা আধুনিক এবং জীবাণুমুক্ত সার্ভিস করে দিয়ে যাবে।
নগরীর আকবরশাহ থানা এলাকাত শিশু ফাতেমা আক্তার মিমুরে দল বাঁধিয়ে ধর্ষণের পর হত্যার ঘটনাত আট আসামিরে মৃত্যুদণ্ড দিয়ে চট্টগ্রাম নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল সাইর। সোমবার এই রায় দেয় আদালত।
চট্টগ্রাম শহরের আকবরশাহ থানা এলাকাত শিশু ফাতেমা আক্তার মিমরে দলবাদী ধর্ষণের পর হত্যার ঘটনায় আট আসামিরে মৃত্যুদণ্ড দিয়ে চট্টগ্রাম নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল সাইড। সোমবার ডিসেম্বরের চোদ্দ তারিখ এ রায় দেয় আদালত। রায় ঘোষণার সময় সাত আসামি আদালতত উপস্থিত আছিল, বাকি একজন এখনও পলাতক। দ্রুত বিচার ট্রাইব্যুনালের public prosecutor M A Naser বিষয়ে নিশ্চিত করি হয়।
চার্জশিটভুক্ত আটজন আসামির মধ্যে সকলকেই মৃত্যুদণ্ড এবং এক লক্ষ টাকা অর্থদণ্ড ঘোষণা করেছে। রায় ঘোষণাকালীন সময়ে আটজন আসামির মধ্যে সাতজন হাজতি আসামি উপস্থিত ছিলেন, একজন পলাতক।
হৈরাহি দুই হাজার আঠারো সালের জানুয়ারির একুশ তারিখ চট্টগ্রাম নগরীর আকবরশাহ থানাধীন বিশ্ব কলোনি এলাকাত অবস্থিত আয়শা মমতাজ মহল নামর উগ্র ভবনের দ্বিতীয় তলাত্তন মিমর মরদেহ উদ্ধার করে পুলিশ। তে স্থানীয় উগ্র মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী আছিল। ঘটনার পরদিন জানুয়ারির বাইশ তারিখ রাতিয়া মিমর মা রাবিয়া বেগম বাদী হইয়া ধর্ষণ ও হত্যার অভিযোগ আনি মামলা দায়ের করে। Desk news, C plus T V.
কক্সবাজারের পেকুয়াত যাত্রা শুরু করছে মিষ্টিবন নামর খাবার ব্র্যান্ডর উগ্র শোরুম। নানান অনুষ্ঠান আর কেক খাটিয়ে এই শোরুমের উদ্বোধন করা হয়।
কক্সবাজারের পেকুয়াত যাত্রা শুরু করে গিয়ে স্বাস্থ্যসম্মত খাবারের উগ্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মিষ্টিবন। রবিবার বেন্যা আনুষ্ঠানিক কেক খাড়িয়ে এই দোয়ানানোর যাত্রা শুরু করা হয়। পরিবারের নিয়মিত খাবারের পাশাপাশি বাইরে যারা রুচিসম্মত হানা হাইতেছন ইতারাল্লাই বিশ্বস্ত ঠিকানা বলে জানানদের এই প্রতিষ্ঠান। বেনিয়া পেকুয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবুল কাশেম কেক খাড়িয়ে এর আনুষ্ঠানিক যাত্রার উদ্বোধন করি। পেকুয়া আলহাজ কবির মিয়ার বাজারের ঠিক মাঝখানে আসমিদা শহীদ মার্কেটের নিচতলাত অবস্থিত এই অভিজাত মিষ্টির দোকানত পাজার বিভিন্ন ধরনের মিষ্টি, বিস্কুট, বার্গার, দই, জুস সহ নানান ডুক্কা বাহারি খাদ্য। অনে আইলে অনর সহ অনর পরিবারের ব্যাগগুলোর মনোপরিব বলে প্রত্যাশা কর্তৃপক্ষ।
খানা খাইবেন, সুন্দর সুন্দর নাস্তা করিবেন, সুন্দর করে আইবেন, সুন্দর সুন্দর টেনে দিয়ে যাইবেন। বেগুন আবার জানার আর ফেকুয়াবাসীও খুব আনন্দিত। আর দুর্গ জরিপ করিলাম, জরিপের মধ্যে ফাইদি ফেকুয়াবাসী খুব মানে উচ্ছ্বাসিত।
ভালো লাগে আলহামদুলিল্লাহ। আজ ইয়ানে শুভ উদ্বোধন এই হিসেবে আর আইয়ের কি মিষ্টি টিষ্টি হাইত পেরির ইয়ে হলো আর শুকরিয়া আদায় করলাম।
খবর ফেলাম দেখে বাজার মধ্যে একটা মিষ্টি বনার শোরুম উদ্বোধন এবং ইয়ানার রায় আরও বাজার আনি বিষয় দেখলাম যে ইয়ানার শোরুমের ডিজাইন টিজাইন খুব মানসম্মত। উদ্বোধনের অনুষ্ঠান আসছি, আইয়ে দেখে তারা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং কেমন রুচিসম্মত ডেকোরেশনের মাধ্যমে এটা এখান গিয়ে ঘুরিয়ে এবং তারা এই জন্য খুব সুন্দর ইয়ে তারা একটা পরিবেশনও খুব সুন্দর। যেন মানে টিয়া দিলে তো বহুত কিছু নয়, টিয়া দিয়ে মানুষের সেবাই মূলত পাওয়া যায়। আমি ওনার ফেকো ভাষা অনুরোধ করি, ওনারা আইয়ন সাইজন হাইজন।
F M Sumon, C plus T V, Pekua, Cox's Bazar.
Yen একখান অন্যরকম খবর। বোয়ালখালীর মানুষের গুম হারাম করে দিয়ে ফলা মহিষ, পরে এলাকার মানুষ দরিয়ে ওই মহিষুরে জানে মারি ফেলাই। ইয়ার আগে ওই মহিষুর সিঙ্গুর গুতত প্রাণ যায় একজনের আর আহত হয় একাধিক। বোয়ালখালীর প্রতিনিধি ইয়াসিন চৌধুরীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রলয় আর বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
বোয়ালখালীত মানুষের ঘুমারাম করে দিয়ে ফলা মহিষে ফরে মাইনসে ধরিয়ে এই মহিষরে জানে মারি ফেলিয়ে। এন অবস্থা ইয়ে মহিষত্বন মানুষ মারিবার নেশা উঠতে দেয় তার নিজের সিং নিজে গুতাইয়ের নিজে ভাই ফেলিয়ে। ফল মহিষে মাইরগে মানুষ, ফরে ফুরা এলাকার মানুষজন মিলি ফল মহিষরে দিয়ে জোয়ারাই। এ দর্শক ঘটনান এলিয়াই।
আর আর প্রশাসন অনুমতি দিয়ে চেয়ারম্যান ও আর আর হরজ দিয়ে আর এই মৎস্য এখন গাড়ি বিলিয়ম মৎস্য প্রথমত শুরুতেই আমি জবাব দিছি।
এড়ে বন বিভাগ আইনে ওরে গিয়া মারছি, গিয়া মারানোর পরও পরে গিয়ে এখন আরা বেগুনে পাবলিক বেগুন আইনে ধরি জবাই করে দিয়ে এটা আনিলে।
মসুরে মানুষ মারানো ফলিতে জনদার পশ্চিমবঙ্গে বানর ট্যাক্সি ঘুরি এরা বহুত খালি রাতি একটা পর্যন্ত রাতি একটা পর্যন্ত প্রশাসন মানুষ সাংবাদিক এলাকার জনগণ ব্যাগুনে মিলিয়ে খুব কষ্ট হয়ে যায়। একটার পরে এর মধ্যে এলাকার জনগণ প্রশাসন জনগণ নিশ্চয় ইঞ্জেকশন দিয়ে এবারে নিশ্চয় করছি, নিশ্চয় জনগণ জবাই করে দিয়ে।
গেলদিহালিয়া চট্টগ্রামের বোয়ালখালী তুগা ফল মহিষের তাণ্ডবে যেন পুরো প্রশাসন অসহায় হয়ে ফুটছিল। রবিবার আজিনা ছটারিকা জঙ্গ তালুকদারর এলাকাতুন হঠাৎ ফলয়েরে মৎস্য মধ্যম শাকপুরা পশ্চিম গোমদণ্ডী ও বদ্দারফাড়া এলাকা হামলা চালাইরে একজন নিহত হয়, আহত হয় পাঁচজনেরও অধিক মানুষ। ফরে মৎস্য ধেয়ে যায়।
ভূতা দাঁতে বীর ম্যাক্সে ধরা গিয়ে বহুত কষ্ট হয়, আর দশ বাজার তো এই মহিষ বহুত মানুষের মেজি আর বহুত কষ্ট করে ফেলাই, আর ব্যাক করে দোয়া করবেন এই মশলাই।
মৎস্য দৌড়িয়ে ফুরা গ্রাম ঘুরে বেড়ায়। পরে এবারে উদ্ধার করতে আইয়ে উপজেলা প্রশাসন, প্রাণী সম্পদ দপ্তর, থানা পুলিশ ও ফায়ার সার্ভিস টিম। রাতভর চেষ্টার পর তারা ব্যর্থ হয়। পরে সম্মিলিতভাবে পুলিশ, ফায়ার সার্ভিস, উপজেলা প্রশাসন ও বন বিভাগের টানা উনিশ ঘন্টা চেষ্টার পর মৎস্যের উদ্ধার করে পরে জোয়ারাই দিয়ে মেডিপিতর গাড়ি ফেলা হয়।
মানুষের যাতে আর কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে, যেন সেই ব্যবস্থা নেওয়া যায়, সেজন্যই আমরা চেষ্টা করে যাচ্ছিলাম।
ট্রাঙ্কুলাইজার দিয়ে তাকে প্রথমে অচেতন করা হয়েছে। অচেতন করার পরে তার মানে সেটা আমরা পরবর্তী ডিসপোজালের ব্যবস্থা নিয়েছি।
তবে জেলার প্রাণী সম্পদ কর্মকর্তা হর
আমরা গতকালে কিন্তু ডার্টিং করে কিন্তু তাকে অনেকটা আমরা ডোসাইল করেছি, কিন্তু পুরো নিয়ন্ত্রণ নিতে পারি নাই এবং এটাকে বেশি মাত্রায় অ্যানেস্থেটিক দিয়ে আমরা পুরো তাকে নিস্তেজ করেছি। আমরা তাকে নিস্তেজ অবস্থা কিন্তু জবাই করে দিয়েছি।
এ বিষয়ে স্থানীয় উপজেলা চেয়ারম্যান সি প্লাসের জানাইল দি।
যেহেতু বিষক্রিয়া ওরে ইয়ে প্রয়োগ করছি, ইঞ্জেকশন প্রয়োগ করছি অলিজনের কারণে ও ই গাতে বেলায় দায়িত্ব দিয়ে আই ওই এলাকার মানুষজন দিয়ে দিবে গাতে ব্যবস্থা করছি। ব্যাগ এলাকার জনগণ বা পাবলিকের সহযোগিতায় মহিষের ধরন গিয়ে ব্যাগুনের কাছে কৃতজ্ঞতা জানাই, ব্যাগ ধন্যবাদ জানাই।
Desk news, C plus T V.
আমিরাতর আজমান সানাইয়াত ফুলকলির দশ নম্বর শাখার উদ্বোধন ওই নানান অনুষ্ঠানের ভেতর দিয়ে এই শোরুমের উদ্বোধন করা হয়।
সংযুক্ত আরব আমিরাতর আজমান নতুন সানাইয়াত সান সিটি হাইপার মার্কেটের ঠিক পাশেই বাংলাদেশের ফুলকলি ব্র্যান্ডের দশম শাখার শুভ উদ্বোধন করা হই।
বার্থডে, ম্যারেজ ডে, বিভিন্ন পার্টির যে কেকগুলো অর্ডার করে যাবেন, আমরা আপনাদেরকে সাথে সাথে ডেলিভারি করব একদিন পর, এক ঘন্টা দু ঘন্টা পরে। ফুলকলি মিষ্টি, দধি, সন্দেশ, যে আইটেমগুলো আছে যারা পছন্দ করেন সবাই আজমান নয়া সানাই ইন্ডাস্ট্রিয়াল এরিয়া সানসিটির সাথে আমাদের নতুন ব্রাঞ্চে চলে আসেন।
রিয়াদুদ্দিনের মালিকানাধীন এই শাখাও আজমান আব্দুর রহমান জামে মসজিদুর ইমাম শেখ মোহাম্মদ নোমানোর মোনাজাত ও দোয়া পরিচালনার মাধ্যমে উদ্বোধন করা হই। উদ্বোধন অনুষ্ঠানের মধ্যে এ সময় উপস্থিত আছিল উক্ত শাখার ম্যানেজার মিজানুর রহমান এবং আবু বকর, সুমন, শহীদুল আলম, কামাল সহ আরও বোধকিয়াই। ফুলকলির উক্ত শাখার চেয়ারম্যান রিয়াদুদ্দিন জানাই তারার এই প্রতিষ্ঠানত সকল কিছু পাওয়া যাবে নিজস্ব ফুলকলির ব্র্যান্ডর। উদ্বোধন অনুষ্ঠানত উপস্থিত বক্তব্য জানাই এই প্রতিষ্ঠান বাংলাদেশি এবং সেই সাথে বাংলাদেশি ফুলকলি ব্র্যান্ডের অনর কারণে বাংলাদেশি প্রবাসী হল খুব সহজেই এই ব্র্যান্ডও গ্রহণ করিব। সেই সাথে ফুলকলির সকল কিছুর স্বাদ সুস্বাদু অনর কারণে উপস্থিত ব্যাকুণ আশা করেন অন্যান্য দেশের বাসিন্দা হলো খুব দ্রুত গ্রহণ করিব।
বাংলাদেশে যেমন আমরা এই ফুডগুলো, ফুলকলির ফুডগুলো পাই, আমরা আশাবাদী এখানে স্পেশাল সেরকমের ফুড, সেরকমের মজা দুবাই বসে আমরা আমরা পাবো।
আশা করি আজমান থেকে এই ফুলকলির মিষ্টি এখন প্রত্যেক জায়গা ছড়িয়ে যাবে।
সন্দেশ, ক্ষীরমোহন, রসমলাই, স্পঞ্জ, রসগোল্লা, লালমোহন, কালোজাম, মালাই চপ, মালাই রোল, দই, দই মাটির আছে, প্লাস্টিকের আছে,
Desk news, C plus T V.
শহরের ব্যাংক এলাকাগিন টার্গেট করি ছিনতাই করত উগ্র ছিনতাইকারী চক্র। পরে অটোরিকশা তুলি লই যায় টিয়াসহ মূল্যবান সামগ্রী হারিলেতো চক্রগো। এবার ওই সংঘবদ্ধ ডাকাত দলের ছয় সদস্য ধরা পড়ছে কোতোয়ালি থানা পুলিশের জালত। আর বিস্তারিত নিউজ।
ব্যাংক আছে জেলা এলাকা টার্গেট করি সিএনজি অটো রিক্সাত ঘুরি ঘুরি সুযোগ বুঝি অস্ত্রের মুখত পথচারী অকলরে সিএনজি অটো রিক্সা তুলি লই টিয়াস মূল্যবান জিনিসপাতি হারি লইতু উগ্র সংঘবদ্ধ চক্র। এবার এল্লে সংঘবদ্ধ চক্রের ছয় সদস্য ধরা ফজ্জি কোতোয়ালি থানা পুলিশের জালত। এ সময় তারার হাসত উগ্র বন্দুক, তিন রাউন্ড কার্তুজ ও তিন স্টিলের ছুরিও জব্দ করা হয়। ডিসেম্বরের তেরো তারিখ রবিবার তিন আলাদা অভিযানত তারারে গ্রেপ্তার করা হয়। বড় ভাইয়ের নির্দেশত এই হাজ গড়িয়া বিলি জানাই ধরা ফজ্জে এই চিন্তায় হারি।
আমাদের মাঝে একজন বড় ভাই থাকে, উনি যেভাবে নির্দেশ দেয় ওইভাবে আমরা কাজটা করি। নির্দেশটা হলো দুটো চেঞ্জি থাকে, একটা চেঞ্জি সামনে থাকে আর একটা চেঞ্জি পিছনে থাকে। থাকলে সামনে চেঞ্জি প্যাসেঞ্জার নেয়, প্যাসেঞ্জার বলে নাই, সিঙ্গেল প্যাসেঞ্জার নেওয়ার পরে পিছনে বাকি চারজন থাকে, একজন ড্রাইভার, তিনজন ওই যে টাকা পয়সা নিয়ে যাওয়ার লোক। ওই লোকগুলা যাইয়া নির্বাণ স্থানে যেখানে জামজটটা নাই ওখানে যে চেঞ্জ সামনে চেঞ্জিটি দাঁড়াইলে তো এই তিনজন যাইয়া ওই চেঞ্জিতে উঠে ওনার থেকে টাকা পয়সাগুলো হাতেই নিয়ে যায়।
ধরা ফজ্জে অকল বিশেষ কৌশলত ছিনতাই গড়িয়া বিলি জানাই কোতোয়ালি থানার অফিসার্স ইনচার্জ মোহাম্মদ মহসিন।
এরা দুটো সিএনজি যোগে বের হয়। এদের ভিতরে অনেকেই সিএনজি চালক। এরা তাদের টার্গেট ব্যাংকের আশেপাশে অবস্থান করে। ব্যাংক থেকে যারা টাকা নিয়ে বা কোনো অর্থ লগ্নি প্রতিষ্ঠান থেকে যখন কোনো ব্যক্তি টাকা নিয়ে বের হয়, ওই ধরনের প্যাসেঞ্জারকেই তারা শুধু যাত্রী হিসাবে তুলে। আমরা আজ থেকে চার দিন আগে তাদের যে দলনেতা মিঠুকে অ্যারেস্ট করি। এই মিঠুর কাছ থেকে লুণ্ঠিত কিছু টাকা উদ্ধার হয়। মিঠু পুলিশ রিমান্ডে থাকা অবস্থায় বিস্তারিত আমাদের কাছে তথ্য দেয়। তার দেয়া তথ্য মোতাবেক তাদের গ্রুপের অন্যতম সদস্য আরেকজনকে আমরা সাব্বিরকে মুকসুদপুর থানা পুলিশের সহায়তায় গ্রেপ্তার করে নিয়ে আসি এবং তাদের চক্রের আরও চারজন সদস্যকে আমরা দেশীয় অস্ত্র এবং ছিনতাইয়ের প্রস্তুতিকালে আরেকটা সিএনজি সহ চালক আটক করি। তো এই পর্যন্ত আমাদের কাছে এই চক্রের নয়জন বিভিন্নভাবে অ্যারেস্ট হয়েছে। তাদের আরও একজন সদস্য বাইরে আছে, তাকেও আমরা গ্রেপ্তার চেষ্টা করছি এবং তারা যাতে পুনরায় এই এই চক্রটা দীর্ঘদিনের, এর ভিতরে যে মিঠু, সে বিগত দশ থেকে পনেরো বছর যাবত এই নগরীতে বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত। সে একাধিকবার অ্যারেস্ট হয়েছে, আবার জামিনে এসে আবার একই ধরনের অপরাধে জড়িয়ে পড়ছে। তা আমরা চেষ্টা করছি যাতে এদের এই মামলাগুলো মনিটরিং করে যাতে সাজা নিশ্চিত করা যায়।
গ্রেপ্তার গজ্জ কলদি নুরুল হক সজীব, মোহাম্মদ শহীদ, প্রকাশ চৌধুরী, আব্দুল হালেক, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ সাব্বির ও তারার দলনেতা মুস্তাকিন হোসেন মিটু। এই আইন শৃঙ্খলা বাহিনী তৎপর তাইলি জনসাধারণ কল ছিনতাইতুন রক্ষা পাইব বলি মনে করেন সচেতন মহল। Ziaul Hakiman, C plus T V.
নগরীর চকবাজার গুলজার টাওয়ারত কম্পিউটারের মালামাল বেচাতে ইল্লে অন্যতম প্রতিষ্ঠান কম্পিউটার বাজার ইয়েনর আজি নয়তম বর্ষপূর্তি উদযাপন করা। আর বিস্তারিত নিউজ।
নগরীর চকবাজার গুলজার টাওয়ারের কম্পিউটার অ্যাক্সেসরিজ বিক্রয়ের অন্যতম প্রতিষ্ঠান কম্পিউটার বাজারের নয়তম বর্ষপূর্তি উদযাপন করা হয়। কোভিড নাইন্টিনের কারণে স্বাস্থ্যবিধি মানে সীমিত পরিসরে ডিসেম্বরের তেরো তারিখ রবিবার এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সময় কেক খাড়ি বর্ষপূর্তির অনুষ্ঠান উদযাপন করছে কম্পিউটার বাজারের স্বত্বাধিকারী Nasir Uddin, manager Mohammad Mamun, head of sales Irfan Sadek সহ আরো ব্যক্তি।
বরকত বাড়াই দেখ। আমিন আমিন।
পাশাপাশি বর্ষপূর্তি উপলক্ষে কাস্টমার বিশেষ ছাড় হতা জানাইয়ে প্রতিষ্ঠান সংশ্লিষ্ট হল।
আর আজ নবম নাইন্থ অ্যানিভার্সারি, দশম বছর মানে স্টার্ট আর কি। ওনারা আড়ালে দোয়া করিবেন, আর যেদূর আগাই ইয়ান আল্লাহর রহমতে ওনারা দোয়াই, ওনারা আবার আর আবার সামনে আগে ফেলাই ইয়ান ইয়ে করে দিবেন। আর আর gaming P C service centre service centre আর একটু আলাদাভাবে জোর করি, আর ল্যাপটপ ইনস্ট্যান্ট সার্ভিস দিই ওনারা, ইনস্ট্যান্ট সার্ভিস।
আরা সবসময় ওনারালে ইনস্ট্যান্ট সার্ভিস আইবেন বইবেন যে দূর পারি ওনারা কুইক সাপোর্ট দিবে চেষ্টা করছুম।
দশম বছরে পদার্পণ করাই আমি কম্পিউটার বাজারের উজ্জ্বল উজ্জ্বল সাফল্য কামনা করি।
Desk news, C plus T V.
হাটহাজারীত মাত্র পনেরোশো টিয়ার বিনিময়ে ধর্ষণের ঘটনা সমাধানের চেষ্টার অভিযোগ ইউপি সদস্যের বিরুদ্ধে। তবে ইউপি সদস্য অভিযোগ অস্বীকার করে। গেইদে নভেম্বরের সাতাইশ তারিখ হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নত সাত বছরের এক কন্যা শিশুরে ধর্ষণ করে পঞ্চাশ বছরের এক বুড়ো বেটা। তবে ইতিমধ্যে ভিকটিমুর মা থানায় মামলা দায়ের করছে। হাটহাজারী প্রতিনিধি আলমগীর হোসেন জানাইব আরো বিস্তারিত।
ও কি হয়েছে বলো তো? কি কি করছে? হ্যাঁ,
হাটহাজারীত সাত বছরের কন্যা শিশুরে বাসার ডাহিয়ারে ধর্ষণ করে আব্দুল হক নামের পঞ্চাশ বছরের এক বুড়া বেড়া। এই ঘটনায় যে ধর্ষণ করছে এবং ধর্ষণের শিকার পরিবার উভয় পক্ষতুন মাত্র পাঁচশো এবং এক হাজার টিয়া করি মোট তেরো হাজার টিয়া লইরে ঘটনা বা ধামাচাপা দিবার চেষ্টার অভিযোগ উঠতে একই উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নের ইউপি সদস্য ইদ্রিস মিয়া চৌধুরীর বিরুদ্ধে।
আর যে পাঁচশো টাকার অভিযোগ দিয়ে দিয়ে আর আর মনে হয় আজ জিন্দে এখন মৃত্যু এবং আয় আগামী নির্বাচনত নোয়াই বেলা বলি এরা ইয়েন আর মানহানি করছি।
গেলদি নভেম্বরের সাতাশ তারিখ নাজিরহাট কলেজ রোড হামিদ চৌধুরী কলোনিত এই ধর্ষণের ঘটনা ঘটে। তবে স্থানীয় ইউপি সদস্য টিয়ালইয়েরও বিচার নগরলে দেরিয়নে নিরুপায় ধর্ষণের শিকার কন্যা শিশুয়ার মা গেলদি ডিসেম্বরের দুই তারিখ থানাতুকা মামলা দায়ের করে এবং এরপর গত ডিসেম্বরের দশ তারিখ উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাবরে উগা অভিযোগও দেয়।
মেম্বারের টাকা খেয়ে বলেছে বিচার পানো, এটা শিশু নির্যাতন, তোমরা থানার যত। তারপরে ভাই আমরা থানার গেছি, হ্যাঁ থানা যা মামলা করছে। মামলা করানোর পরে ভাইয়া আসামি যে চুরি করে পলাই গেছে, আসামি বাসায় ছিল না, লাস্টে উনি ছেলেকে ধরে নিয়ে গেছে। নেওয়ার পরে ওইখানে পুলিশেরা বলতেছে তো আসামিকে পাই না, আসামির ছেলেকে পাইছে, এখন তুমি কি বলো আসামির ছেলের বদলে কি ছেলেকে রাখি দেবো? আমি বলছি আঙ্কেল দোষ করছো ওর বাপ, ছেলের কোনো দোষ করে না, আপনি ওদের ওকে সারি জন্য জীবনটা কোনো নষ্ট করে লাভ, আমারও আল্লাহ দিলে ফুট দিছে, আমার মেয়ের বিচার চাই।
ইন্দি মামলার বিষয়ে হাটহাজারী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ আল মাসুম সি প্লাসের জানাল দি,
এই ঘটনায় যে জড়িত আব্দুল হক, তিনি ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন মামলার পর এবং তাকে ইতিমধ্যে কোর্টেও ফরওয়ার্ড করা হয়েছে।
তবে এই ঘটনায় টিয়ালয় সমাধানের বিষয়ে অস্বীকার করে ইউপি সদস্য মোহাম্মদ ইদ্রিস।
আয় সরকারের যত কর্মকাণ্ড আজ বহু কাজ করছি, উন্নয়ন করছি, আর এলাকার মধ্যে ইয়ে নন মানুষের তো অশান্তি সৃষ্টি হয়। রাস্তা করছি, ব্রিজ গড়ার, মসজিদ সোলার সরকারের কর্মকর্তা হল আর এলাকার লাই বলি এরা আয় ফা ধরি এরা তারা তুল ফা ধরি বিভিন্ন গিয়া করি এরা লজে এরা আর এলাকাতে কাজ করে আর মানহানি করছে। আয় এখন এই অবস্থায় আর এন একখান পরিস্থিতি হয়ে আর যে পাঁচশো টাকার অভিযোগ দিয়ে দিয়ে আর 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 মনে হয় আজ জিন্দে এখন মৃত্যু।
এবং নারী নির্যাতনের ব্যাপারে কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে সেটা আইনকে জানিয়ে দেওয়া আমাদের কর্তব্য। আইন পুলিশ প্রশাসন যেটা আদালতে পাঠিয়ে দেবে, সেই বিচারটা যাতে আমরা না বসি, যাতে এটা আমাদের হাতে করার মতো সুযোগ নাই। যেহেতু প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী যেখানে ফাঁসি কার্যকরের একটা ইয়ে করে দিয়েছেন, সেখানে আমরা হাত দেওয়া উচিত হবে না, আমি সেটা বলে দিয়েছি।
অন্যমিকে অভিযোগের বিষয়ে জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা রুহুল আমিন সি প্লাসের জানাইল দি,
আমরা লিখিত অভিযোগটা পেয়েছি, দশ তারিখ লিখিত অভিযোগটা পেয়েছি। আমরা দশ তারিখেই নোটিশ করেছি, ওই অভিযুক্ত ইউপি সদস্যকে আমরা ডেকেছি ওনার বক্তব্য শোনার জন্য। আর সাথে সাথে আমরা ওই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মহোদয়কে আমরা জানিয়ে জানিয়েছি, উনিও আসবেন, ওনাদের উপস্থিত বিষয়টা আমরা শুনবো। শোনার পরে সত্যতা পেলে এটা নিঃসন্দেহে খুব গর্হিত অপরাধ। কারণ হচ্ছে ইউনিয়ন পরিষদ জনপ্রতিনিধি যারা আছেন তারা একটা পর্যায়ে পর্যন্ত তারা মীমাংসা সালিশ করতে পারেন, কিন্তু ধর্ষণের ঘটনা ঘটে থাকে এটা কোনোভাবেই আপোষযোগ্য বা সালিশযোগ্য কোনো অপরাধ নয়।
Desk news, C plus T V.
দর্শক, আজকের খবর এ পর্যন্তই। এতক্ষণ আর আর ফোনাতে বেলায় ধন্যবাদ। প্রতিদিনও তত্ত্বাবধায়ক খবর পাইতে রাতিয়ে চোখ রাখুন সিপ্লাস টিভির পর্দাত। আর আর ফেসবুক পেজত উগ্র লাইক দন, সাবস্ক্রাইব করেন আর আর ইউটিউব চ্যানেল আর ডাউনলোড গইলন আর আর অ্যান্ড্রয়েড ও আইওএস অ্যাপস। পাশাপাশি যারা চট্টগ্রামের ভাষা নবুঝন তারা লেহারা চালু করছে প্রমিত ভাষার YouTube channel C plus T V Bangla. এই চ্যানেল গানও সাবস্ক্রাইব করবে অনুরোধ ওনারা আছে। শুভরাত্রি।